তো আমাবস্যার রাইতে অশুভ শক্তি বা জিন বাইরে ঘুরে বেড়ায়, এই জন্যই কেউ বাইরে বাইর না। আমার জ্যাঠাতো ভাই ছিল একটা দুনিয়ার কোনটা, আমার এ নিয়া বাইরে বাইরে। পরে আমি বলি বাইরেটা থাকা ঠিক হবে না, অনেক অন্ধকার। পরে ও বলে চলো মুদির দোকানে যাই চা খাবো। পরে আমরা দুজন মুদির দোকানে যাই, দোকান বন্ধ হয়ে গেছিল। আমরা বলি চা দেন, চা খাইয়ে আমরা এক কবরস্থানের দিক দিয়ে বাড়ি যাব। ওখানে একটা বাংলো আছে, আমাদের গ্রামে প্রচলিত ওই বাংলো রাজা আর রানী ছিল। পরে আমার ওই জ্যাঠাতো ভাই বলে চলো ওই বাংলোর ভিতরে যাই খেলবো। আমি বলি রাত এখন, এখন যাওয়া ভালো না। বাংলোর ভিতরে যেয়ে দেখি সোফার মধ্যে একজন বইয়া রয়েছে, তাও মাথায় সাদা ঘোমটা দেওয়া। আমরা বলি আপনি কে? মহিলাটি যে কোন সুরে বলল চলে যাও। আমরা বলি কেন চলে যাবো, আমরা এখানে খেলতে এসেছি। পরে মহিলাটা বলছে তোরা যাবি না, ভালো কথা বলছি।